কতটা ওপর থেকে পড়লে এটা ভাঙবে? এই দুটোর মধ্যে কোনটা এত ওপর থেকে পড়েও বেঁচে যাবে? আর আপনার যদি মাজা ভালো লাগে তাহলে লাইক করুন। তাহলে সবার আগে তিন ফুট থেকে শুরু করা যাক। তবে এটাতে তো কিছুই হলো না, তাই জন্য চলে এলাম আর একটু ওপরে। আরে ভাই, দুটো বোতলই তো এখনো ঠিক আছে। তবে এবার ফাইনাল রেজাল্টের পালা, যার জন্য আমি সোজা ছাদে উঠে পড়লাম। তবে এবার প্রশ্ন হলো, এত ওপর থেকে পড়ার পরেও কি বোতলগুলো বেঁচে যাবে? আর আমরা দেখতেই পেলাম এই দুটো বোতল এত ওপর থেকে পড়ার পরেও একদম ঠিক আছে। আর এই দুটো খেতেও ভালো লাগছে, তাই জন্য দুটো বোতলই আজকের উইনার।